স্ত্রীকে আপনি মানে কি বলবো, বিনা মানে আপনার স্ত্রীকে আপনি অন্যায়ভাবে কখনো আপনি তার উপরে মানে প্রহার করেননি তো? আপনি ছোট বড় অন্যায়ভাবে আপনার স্ত্রীকে ছোট বড় কথা বলেননি তো? হয়তো আপনার স্ত্রী হয়তো সব ভুলে যাবে, কিন্তু আপনি স্বামী হয়তো আপনি ভুলে যাবেন, কিন্তু আপনার স্ত্রী ঠিকই, আপনার স্ত্রী ঠিকই, আপনার স্ত্রী ওটা আপনার বাবা খেলে সম্পত্তি নয়, ওটা আপনার স্ত্রী, কিন্তু ওটা আল্লাহ দেওয়া একজন নারী। আপনার কপাল ভালো, আপনি স্ত্রী হিসাবে পেয়েছেন। কি গো, বউ মানে স্ত্রী নিজে, তা স্ত্রীকে কে বানিয়েছে? আল্লাহ বানিয়েছে নাকি? তা আমার বউর সঙ্গে আমি যা আচরণ করতে পারি তুই বলার কে? কি গো, এ কথা বলার সুযোগ আছে? তুমি অন্যায় করবে, জুলুম করবে, তুমি যেমন পুরুষ, তোমাকে যেমন ক্ষমতাশালী করে পাঠিয়েছে, আর একজন নারীকে তোমার তুলনায় কমজোরি করে পাঠিয়েছে, ওটাও আল্লাহর ইচ্ছায়। নারীকে কমজোরি করে পাঠিয়েছে বলে, আর তুমি পুরুষ বিয়ে করেছো, তার বাপ মা ছেড়ে তোমার ঘরে এসেছে বলে যে নারী যে অপায়া, নারী যে কমজোরি, নারী যে তোমার গোলামি করবে, নারী যে তোমার দাসত্ব করবে, এটা কখনো তুমি ভাববে না। কারণ আল্লাহ নারীকেও বানিয়েছে, তোমাকেও বানিয়েছে, দুজনকে এক জায়গায় আল্লাহ মিলিয়েছে। তুমি যদি নারীর উপরে জুলুম করো, হিসাব তোমাকে অবশ্যই দিতে হবে। এখানে যে আমার স্ত্রী আমি যা করতে পারি তুই বলার কে, এই সব গল্প এখানে চলবে না। অনেক স্ত্রী রয়েছে রাতের অন্ধকারে বাবা কাঁদে, ঠিক না বেটা?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তাহলে দুই নম্বর সাক্ষী হয়ে গেল আমলনামা। তিন নম্বর সাক্ষী আল্লাহ পাক দিয়েছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাশারে যারা জালিম পাপাচার, তারা এমন করে আল্লাহর কাছে অস্বীকার করবে, ও আল্লাহ আমি ওই অমুক অন্যায় কাজটা করিনি, আমি ওই অমুক গুনার কাজটা করিনি। কিরামান কাতিবিন ফারিস্তারা ভুল করে ওটা লিখে দিয়েছে, এই রকম ভাবে আল্লাহর কাছে অভিযোগ করবে। তরুণেরা, আমার আব্বারা মায়েরা, কান খাড়া করে শুনে রেখে দাও বাবা, রব্বুল আলামিন আল্লাহ পাক সেই সময় কি করবে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ পাক ওই সমস্ত জালেম পাপাচার বান্দাদের জবানে আল্লাহ পাক নাখতিম ও মোহর মেরে দেবেন। অতকাল্লিমুনা, যখন জবানে মোহর মেরে দেবে, সাক্ষী কারা হবে, সাক্ষ্য কারা দেবে? অত কাল্লিমুনা আইদিহিম, তাদের দুই হাত তখন কথা বলবে। অতাশহাদু আরজুলুহুম, এবং তাদের পা সাক্ষী দেবে। বিমা কানু ইয়াকসিবুন, পৃথিবীর জমিনে কে কি কর্ম করেছে তার জবান কথা বলবে, তার পা সাক্ষী দেবে তার সমস্ত কর্মের ব্যাপারে। এই নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, একবারও কি আপনি ভেবেছেন যে হাত দিয়ে সিসি ক্যামেরা বাদ দেন, এমন করে ফারিস্তার লেখা বাদ দেন, আমল নামায় লেখা বাদ দেন, সব কিছু আপনি বাদ দেন, যে হাত দিয়ে আপনি মেরেছেন ওই হাতও আপনার বিপক্ষে কথা বলবে। হাত, এই হাত দিয়ে তো মারলাম, আমার মনে করি তো মারলাম নাকি? হ্যাঁ, পা দিয়ে তো একটা লাথি মারলাম। ধরো বউকে অনেক লাথি মারে, ঠিক আছে, তো পা দিয়ে তো লাথি মারলেন, পাটা কার? আপনি বলবেন আমার, তাই তো নাকি? আপনারই তো সব। আপনার হাত, হাত দিয়ে মারলেন, মুখ মুখ দিয়ে তো গালি দিলেন, পা দিয়ে পা দিয়ে মারলেন, ঠিক আছে। আবার অন্য আয়াতে এসে মানে আপনার শরীরে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে আওয়াজ বাইর হবে, বুঝলে? লোমের গোড়া গোড়া থেকে আওয়াজ বাইর হবে, বুঝলে? তো এই সমস্ত জিনিস সবই যদি মানে আমি যদি অন্যায় করি আর আমার বিপক্ষে যদি সাক্ষী দেয়, কি ও বাঁচার আর কোন লাইন থাকবে? কি গো, আল্লাহর কোরআন মিথ্যা হবে? এই আল্লাহ কোরআনে একরকম বলেছে, কিয়ামত থেকে আর একরকম হবে না? গজল বলে সময় কাটানো যায় সামনে, মানে ও অন্য অন্য শ্রোতা হলে হয়, বুঝলে? অনেক জায়গায় শ্রোতা না একটু পাগলা সাগলা পানা বোঝে না অত, বুঝলে? ওইসব জায়গায় ভুং ভাং করে সময় কাটানো যায়, সব জায়গায় আর কাটানো যায় সময়, বুঝতে হবে ব্যাপারটা।
যাই হোক আমার ভাইয়েরা, এই যে মানে আর দশ মিনিট কিন্তু বারোটা পার করবো, সে ছেড়ে দেবো, তুমি ওয়াজ করবে চলে যাবো না, থাক না অতক্ষণ টানা দু পাঁচ মিনিট দশ মিনিট লেট হয় আলাদা জিনিস, ঠিক আছে? সৌর তো ভালো লাগবে না জানি, এমনি বসে রয়েছে কষ্ট করে, ঠিক আছে? যাই হোক আমার বাপেরা, তাহলে আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমরা আমাদের বলে, কিন্তু আমাদের না, এটা আল্লাহ দেওয়া আমাদের জন্য একটা নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, জবান থেকে একটা খারাপ কথা বাইর করার আগে একবার ভাববেন, জবানটা তো আমার ব্যক্তিগত সম্পদ নয়, এটা আল্লাহ পাকে দেওয়া একটা নিয়ামত। হাত দিয়ে যখন একটা অন্যায় করবেন, একবার আপনি ভাববেন এটা আমার নয়, আল্লাহ দেওয়া একটা নিয়ামত। আপনি পা দিয়ে যে গুনাহটা করবেন, একবার ভাববেন এটা আল্লাহ দেওয়া নিয়ামত, এটা আমার ব্যক্তিগত সম্পদ নয়। তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, কান কাড়া করে শুনে রেখে দেন বাবা, কারণ পৃথিবীর জমিনে অনেক মানুষ রয়েছে বাবা, তাদের দুটো চোখ নেই, তারা দেখতে পায় না, তাদের দুটো পা নেই, তারা হাঁটতে পারে না, তাদের হাত নেই, তারা তারা হাতের কাজ করতে পারে না। এমন করে অঙ্গ প্রত্যঙ্গ নেই, এমন করে পৃথিবীর জমিনে তো অনেক মানুষ আছে,
আছে না না?
পৃথিবীর জমিনে অনেক মানুষ রয়েছে বাবা, কারো একটা পা নেই, কারো একটা হাত নেই। এই যুবকেরা, এটা মানুষ মাত্রই যদি হাত পা পাওয়ার অধিকার, মানুষ মাত্রই যদি হাত পা পাওয়ার অধিকার নিয়েই যদি সে জন্মাতো, তাহলে পৃথিবীতে কোনো মানুষ কোনো অঙ্গ প্রত্যঙ্গ ছাড়াই পৃথিবীতে জন্মাতো না।
জন্মাতো?
মানুষ মানেই যে চোখ থাকবেই এমনটা নয়, তাহলে অন্ধ মানুষ আসতো না। মানুষ মানেই যে পা থাকবে এমনটা নয়, তাহলে এমন করে পা ছাড়া মানুষ পৃথিবীতে আসতো না। তরুণেরা, তার মানে এটা আমি আপনি বুঝতে পারলাম, আমাকে আপনাকে আল্লাহ পাক পাঠিয়েছে। আল্লাহ পাক চাইলে হাত ছাড়াই পাঠাতে পারত, আল্লাহ চাইলে পা ছাড়া পাঠাতে পারত, আল্লাহ চাইলে জিভ ছাড়া আমাকে আপনাকে পাঠাতে পারত। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ছাড়া আমাকে আপনাকে পাঠিয়ে নি, সমস্ত নিয়ামত দিয়ে আমাকে আপনাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই সমস্ত নিয়ামত দিয়েই আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। তাহলে আমাকে আপনাকে এই হাত পা জবান সব কিছু হিসাব করে ব্যবহার করতে হবে তো নাকি? কি গো আমার বাপেরা, আমার ভাইয়েরা, হিসাব করে ব্যবহার করতে হবে তো? সব কিছুই হিসাব করে ব্যবহার করতে হবে।
আমার আব্বারা মায়েরা, কান কাড়া করে শুনে রেখে দাও বাবা, আপনাকে বোঝাচ্ছিলাম বাবা, এটা যা কিছু হবে, যা কিছু ঘটবে, বিআন্না রব্বাকা আওহালাহা, এটা আমার আল্লাহ পাকের হুকুমেই ঘটবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জালজালা ভূমিকম্প হবে, মাটি কথা বলবে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুই কথা বলবে। বিআন্না রব্বাকা আওহালাহা, এটা আমার আল্লাহ পাকের পক্ষ থেকেই হবে। ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম, কাল কিয়ামতের ময়দানে, ময়দানে মাশারের দিনে লিউরাউ আমালাহুম, মানুষ দলে দলে কি দেখতে লাগবে? লিউরাউ আমালাহুম, মানুষ শুধু তার নিজের আমল গুণ মানুষ দেখতে লাগবে। আমার আব্বারা মায়েরা, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল কিয়ামতের ময়দানে, ময়দানে মাশারের দিনে মানুষ সেদিন কি দেখতে লাগবে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কিয়ামতের ময়দানে যারা যাররা যাররা পরিমাণ নেক আমল ভালো আমল করে যারা উঠবে তারাও সেটা দেখতে পাবে। ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর পৃথিবীর জমিনে যাররা যাররা পরিমাণ গুনার কাজ যারা করেছে তারাও সেটা তাদের আমলনামায় দেখতে পাবে।
পৃথিবীতে যে যা করেছে যাররা যাররা সব কিছুই দেখতে পাবে। ওর নাম কি? কিয়ামতের ময়দান। ওই দিনে আমাকে আপনাকে সবাই উঠতে হবে, ঠিক না বেটি?
এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, কান কাড়া করে শুনে রেখে দেন বাবা। আলোচনার শুরুতে একটা আয়াত পড়েছিলাম, আপনারা ছিলেন না বলে শুনতে পাননি, হয়তো অনেকে মাইকে ফলো করেছেন। আলোচনা আয়াতটা পড়েছিলাম এমন করে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
কোথায় রয়েছে ফোন করো, এসে কি তিন মিনিট তো বাকি।
এ নওজোয়ান তরুণীরা, আমার আব্বারা মায়েরা, যে আয়াতটা আলোচনা শুরুতে তেলাওয়াত করেছিলাম, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ আমাদের হায়াত এবং মউত দিয়েছে বাবা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আপনার মধ্যে কে আমলে উত্তম এটা পরীক্ষার জন্য আল্লাহ আমাদের জীবন দিয়েছে, আল্লাহ আবার আমাদের মরণ দেবে।
কি জন্য? আল্লাহ হায়াত মউতটা আমাদের আমলে কে কত মানে বেশি অগ্রগামী ওটা দেখার জন্য আল্লাহ আমাদের হায়াত দিয়েছে, মউত দিয়েছে।
এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, আল্লাহ নবী জানালেন বাবা, আদ-দুনিয়া ও মাসরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খেতি স্বরূপ, দুনিয়া হলো আখিরাতের খেতি স্বরূপ। আদ-দুনিয়া মাসরাতুল আখিরা, যেমন আপনি আমল করবেন তেমন আপনি ফল পাবেন। এই নওজোয়ান তরুণেরা, তাহলে আমাদের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো নেক আমল করা। মরণ আমাদের হায়াত দিয়েছে, দুনিয়াবি কর্ম সব কিছুই করব, মরণ আমাদের একদিন আসবে। মরণ আসার পরে ক লক্ষ টাকা ইনকাম করেছি, ক বিঘে জমি কিনেছি, কতলা বাড়ি করেছি, কত দামি গাড়ি কিনেছি, এটার কোনো মূল্যায়ন হবে না। মরণের পরে একটাই মূল্যায়ন হবে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে আমল ভালো করেছে এটাই মূল্যায়ন হবে। আর একজন কামিয়াবি মুমিন হতে গেলে, কদ আফলাহাল মুমিনুন, কামিয়াবি মুমিন হতে গেলে তার মধ্যে সাতটা গুণ অবশ্যই থাকতে হবে। এক নম্বর হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
একজন মানুষ দুনিয়ায় অনেকে টাকা অনেক হয়ে গেলে সফল মনে করে যে আমি দুনিয়ায় সফলতা অর্জন করেছি। অনেকে চাকরি পেলে মনে করে আমি সাকসেস হয়ে গেছি, সফলতা অর্জন করে ফেলেছি। না যুবক না, তুমি মারা যাবে, চাকরি শেষ হয়ে যাবে। তোমার স্ত্রী যদি থাকে হয়তো পেনশন পাবে, তোমার স্ত্রী মারা গেল শেষ, ও চাকরি ক্লোজ, ও কোটা কি হয়ে যাবে? ক্লোজ হয়ে যাবে। দুনিয়ার এক এক করে সমস্ত চ্যাপ্টার এক এক করে বন্ধ হয়ে যাবে, বুঝলে? আমাদের গ্রামে আপনারা হয়তো অনেকেই জানেন, পাশাপাশি তো, যে মানে কুড়ি রমজান, একুশে রমজান, মানে বাপ বেটা দুজনায় মারা গিয়েছিল একসঙ্গে, বুঝলে? বাপ বেটা দুজনায় মারা গিয়েছে, ঠিক আছে? এমন পরিস্থিতি, বয়স্ক লোকেদের বলছে, বলে মানে যার বয়স এখন পঁয়ষট্টি ষাট বছর, তারা বলছে বলে আমাদের লাইফে মানে এরকম দৃশ্যই প্রথমবার। মানে কেমন পরিস্থিতি বলেন তো, দুনিয়ায় তো বেটা মারা গেলে তো বাপ একটু শোক পালন করে, বা বাপ মারা গেলে বেটা শোক পালন করে, কষ্ট দেখায়। বাপ মারা গেল, বেটা মারা গেল, কিন্তু বাপ সম্পর্কে বেটার কোনো খবর নেই, আর বেটা সম্পর্কে বাপের কোনো খবর নেই। কি বুঝলেন? বাপ বাপের কি অবস্থা বেটার খবর নেই, বেটার কি অবস্থা বাপের খবর নেই। এটাই দুনিয়া, বুঝলেন? ওই যে মানে হাকিম বাবু, বাবু সম্পর্ক হয়, আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করো, বুঝলেন? মসজিদ মাদ্রাসা যখন মানুষ যারা যারা যেত দান খায়রাত করতে বসে, বুঝলেন? আল্লাহ পাক অনেক ধন সম্পদ দিয়েছিলেন, বুঝলেন? এই যে মানে হাটে হাটে ব্যবসা করতেন, হাটে হাটে মাল ব্যবসা করতে, নাইটি বলেন আপনার বিভিন্ন জিনিসের ব্যবসা করতে। তো বাড়ি বাড়িতে মোটামুটি দেখা যাচ্ছে এমন মানে এ যেন প্রতিদিন বাড়িতে মিস্ত্রি কাজ করে, আর সমস্ত জায়গা মার্বেল, সুন্দর সুন্দর দামি দামি মার্বেল টাইলস, মানে সমস্ত সবকিছু সুন্দর, এসি টেসি মানে একদম হাবি জাবি, বুঝলেন? ছেলেটার বিয়ে দিয়েছে, ছেলেটার বিয়ে দিয়েছে, শ্বশুররা বড় লোক, খুশদেলপুরি বাড়ি, বুঝলেন? শ্বশুররা বড় লোক, একটা মানে বুলেট গাড়ি দিয়েছে, বিএস সিক্স, বুঝলেন? দু আড়াই লাখ টাকার উপরে দাম, বিএস সিক্স বুলেট গাড়ি, মিলিটারি কালার, বুঝলেন? তারপরে বলেনও চার চাকা গাড়ি দিয়েছে, বুঝলেন? অনেক টাকাওয়ালা। তো বিয়ে হয়েছে ছেলেটার, মানে কি সাত আট মাস ন মাস মতো হয়তো হবে বিয়ে হয়েছে, তো বুঝলেন? তো হাকিম বাবুর একটাই ছেলে, মেয়েটে কিচ্ছু নেই, বুঝলেন? তো ঈদের বাজার লাস্ট হাট, অঙ্কুর হাট, হাওড়া জেলা অঙ্কুর হাট লাস্ট হাট করতে যাচ্ছে, তো ছেলেকে নিয়ে যাচ্ছে যে কচি চলো, মানে এই লাস্ট হাট তো অনেক বেচা কেনা হবে না, হয়তো একা সামলাতে পারো না, তো তুমি চলো। তো ছেলে ওর লাইফে জীবনে একবার বাপের সঙ্গে যায়নি ব্যবসা, মানে জিনিস বিক্রি করতে হাটে, বাপ কোনোদিন ডাকিয়ে নিয়ে যায়নি, প্রয়োজন মনে করেনি। আর ওইবারই প্রথম বলেছে যে কচি চল।
লাস্ট হাট অনেক মানে কাস্টমার থাকবে, তো গিয়ে যাবে, সব প্রস্তুতি, যেতে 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 টোল ট্যাক্সের মনে হচ্ছে সম্ভবত আগে মানে গাড়ি কোন একটা চাকা লিক হয়েছে কি বাস্ট করেছে, যাই হোক হবে কি মানে ড্রাইভারের অসতর্কতা বশত যাই হোক একটা হবে, বুঝলেন? তো গাড়ি ওই যে ওভার ব্রিজ, ব্রিজের পাশে মানে গার্ড করা থাকে, তো এই গার্ডে একটা চাকা উঠে গিয়েছে হালকা, আর রানিং গাড়ি, চাকা যেই উঠেছে গাড়ি ডান দিকে দোলন মেরেছে। এবার ডান দিকে দোলন, ড্রাইভার ওটা মানে ঠিক করার জন্য আবার হ্যান্ডেল ঘুরিয়েছে, বুঝলেন? আপনি দেখবেন যে আপনি ধরেন সাইকেল চালাচ্ছেন, আর সাইকেল চালাচ্ছেন তো আপনি একদিকে যাচ্ছেন, এবার পেছন থেকে যদি আপনাকে যদি ডান হাত দিকে ধরে টানে না, আপনি কি করবেন? আর মানে আরো আপনার প্রেশারটা বাঁয়ের দিকে চলে যাবে। এটাই তো হয়, তাই তো নাকি? মানে ও ডান দিকে যাচ্ছে, আপনার ডান দিকে যাবে না, ও টানছে, আপনার আরো প্রেশার বাঁয়ে চলে যাবে। তো এইরকম কাটাতে গিয়ে দেখা যাচ্ছে গাড়ি পাল্টি মেরেছে, মানে গাড়ি পাইলিং উঠে এরম গিয়ে এরম গিয়ে পাল্টি মেরেছে। তো মাথার উপরে বসেছিল, ওখান থেকে কেউ বলছে চল্লিশ ফুট, কেউ বলছে পঞ্চাশ ফুট, যাই হোক ওপর থেকে নিচেই পড়ে মনে হয় ওই গার্ডওয়ালে মানে ব্রিজের মানে এতে গার্ডে মাথা লেগে ওখান থেকে পাল্টি মেরে নিচে পড়ে, মানে মুহূর্তের মধ্যে বাপ বেটা দুজনে শেষ। বাপ মরলো, বেটা মরলো, কি বাপ বাঁচলো বেটা বাঁচলো, দুই বাপ বেটার কোনো আর সম্পর্ক নেই গো। অত সুন্দর ঘর, এসি ঘর, অত সুন্দর দামি নামি দামি কুটুম, আর অত সুন্দর একদম পুকুরের পাশে ফ্রন্ট পজিশন বাড়ি, এত সুন্দর বাড়ি, কিন্তু ওই বাড়িতে কি আর লোক নেই। ও বংশ নির্বংশ, আর কোনো বসবাস করার লোক নেই। বুঝলে? চ্যাপ্টা কি হয়ে গেল? ক্লোজ। এবারে যে বৌমাটা ছিল, এটা শোনা কথা বুঝলে, এবারে যে বৌমাটা ছিল, এখন বৌমা তো থাকবে, এখন রাখে, এখন মেয়ের বাপ রাখবে না, এখন বৌমা এখন বৌমাকে নিয়ে চলে যাবে মেয়ের বাপেরা। এইবারে মানে স্বামী মানে স্বামী আর সন্তান মরতে না মরতে এখন আরো যারা মোটামুটি দেখা যাচ্ছে, এটা শোনা কথা ভাই, সত্যি কিনা জানি না, এখন এখন সেই জমি সে মৌজুনা কি হয়ে যায় না, এখন মরে গেছে, এখন ওয়ারিসান হিসেবে তো আর মানে সব পাবে না, এবার ওয়ারিসান হিসেবে তো সে ভাইপোরা পাবে, বুঝলেন? তো এর জমিটা এরকম কন্ডিশন হয়ে গেছে, এখন ভাইপোরা এখন বেশ কিছু রয়েছে, এখন দেখা যাচ্ছে কিরা কোনটা লেয়, মোটামুটি এরকম একটা পেলান, বুঝলেন? এখন ওই বউটা এখন টেনশনের মধ্যে রয়েছে। এটা শোনা কথা ভাই, একদম মানে পাশাপাশি গ্রাম, ঠিক আছে, শোনা কথা মানে একদম মানে কেউ সিরিয়াসলি নেবেন না, এটা শোনা কথা। তো এখন হচ্ছে কি যে মানে যেখানে বিয়ে হয়েছিল ছেলেটা, মানে মেয়ের বাপ মা নাকি খুব ভালো, বুঝলেন? তার মেয়ের বাপ মা বলছে যে ঠিক আছে, মানে একটা তো সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক, তা একটা কাজ ওখানে মেয়ে মানে ওই বোর ওই বোর মানে যা কিছু জমি জায়গা যেগুলো ও পাওনাদার হিসেবে পাবে, ওয়ারিশান হিসেবে, ওই জমিগুলো ও নেবে, মানে নিয়ে বিক্রি কর দেখ, ও আমার এখানে মানে খুশদিলপুরি আমার এখানে চলে আসো, এখানে একটা জায়গা দেখে তোর ঘর করে দেবো, ও সারা জীবন এখানে বুনির মতো কাটাবে। কি গো এত কিছু ছিল, কি হলো? চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল, বুঝলে? এই কদিন আগে আল্লাহ হায়াতে রেখেছে বলে আমার চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত, বুঝলে? মানে ক্যানিং থেকে ফিরছিলাম, জলসা থেকে ফিরতে ফিরতে আপনার লাউহাটির আগে চাঁদপুর, লাউহাটি চাঁদপুরে মোটামুটি গাড়ি সেই চালাচ্ছিলাম একাই। এবারে চালাচ চালাচ ভোর পাঁচটার সময়, মানে চারটে পঞ্চাশে, মানে উনপঞ্চাশ এরকম, চারটে উনপঞ্চাশ, মানে সেই সময় ফজরের জামাত চারটে পঞ্চাশে হতো, বুঝলেন? তো ঘুম ঘুম পাচ্ছিল বলে আমি ভাবছি যে সামনে গিয়ে এমনি মসজিদ, ওখানে গিয়ে নামাজ পড়বো। তো ওই এক দেড় মিনিটের মধ্যেই মোটামুটি এরকম ঘুমিয়ে পড়েছি, স্টার্টিং কেটে গিয়ে ইটে গিয়ে ধাক্কা লেগেছে, বুঝলেন? ইটে গিয়ে ধাক্কা লাগার পরে সামনে বাম্পার বলেন, লাইট বলেন, বারে এসি কন্ডেন্সার, আমার রেডিয়েটর, মানে এসি যাবতীয় জিনিস সব কিছু একদম তছনছ ভেঙে কিচ্ছু নেই গাড়ি সামনে, কিচ্ছু নেই। ওই ওই ধরনের অ্যাক্সিডেন্ট আপনার যদি কোনো রানিং গাড়িতে লাগে কিংবা কোনো গাছে লাগে কিংবা কোনো পোস্টারে লাগে, মানুষের বাঁচা রিস্ক হয়ে যায়, বুঝলেন? তো আল্লাহ পাক মানে ইটে ধাক্কা লেগেছে, সাজানো ছিল, আর ইটটা মানে ইটগুলো সব ছড়িয়ে পড়েছে, তারপরেও গাড়ির প্রচুর ক্ষতি হয়ে গেছে, অনেকটা খরচা হয়েছে, বুঝলেন? প্রায় আপনার চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার উপরে গাড়ি খরচা হয়ে গিয়েছে, বুঝলেন? তো আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে দেখা যাচ্ছে কারো পরীক্ষা নেয়, আবার এইরকম ভাবে দুনিয়া থেকে কারো ডেকে নেয়, কারো দুনিয়ায় চলে যাবার মাধ্যমে আল্লাহ আমাদেরকে আবার শিক্ষা দিতে চায়, ঠিক না বেটা? ও তো হাকিম বাবু তো মানে বলো লাখ লাখ টাকার মালিক, বুঝলেন? দুনিয়া থেকে চলে গেল, দুনিয়ার মানুষ চলে গিয়েছে, ও তো দুনিয়া থেকে চলে গিয়েছে। এবার দুনিয়ার মানুষেরা কি ভাবছে? দুনিয়ার মানুষেরা ভাবছে অত টাকা ইনকাম করলো, অত টাকা জোগাড় করলো, ছেলেও ব্যবসা করবে, কত টাকার মালিক হবে, সব শেষ হয়ে গেল। অনেকে ভাবছে যদি আমার যদি ওরম ধন সম্পদ থাকতো আমি একটু রাজ করে বাস করতাম, ঠিক আছে? আচ্ছা বলেন, ওই হাকিম বাবু ও ছেলে যারা কবরে গিয়েছে, আচ্ছা বলেন, ও দুনিয়ার সম্পদ নিয়ে এক জাররা পরিমাণ তার চিন্তা হচ্ছে বলে মনে হয়? আর হবে বলে মনে হয় যে এত লাখ টাকার ব্যবসা ছিল, ইস গাড়িটা পাল্টি মারলার পড়ে গিয়ে মরে গেলাম, আর ব্যবসাগুলো সব শেষ হয়ে গেল, কি গো এরকম তার ফিলিংস আসবে? এরকম তার ফিলিংস আসবে? তো দোয়া করতে এটা বলতে হবে তো কোন জায়গায় আসে না আসে। কামারপুর মানে এখনো এখান থেকে মানে কুড়ি পঁচিশ মিনিট লাগবে। আমি তোমার কথা রাখছি, আমার কথাও রেখো।
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
জোরে জোরে পড়ে, এতগুলি মানুষ রয়েছে। কি গো এতগুলি মানুষ, একটু জোরে জোরে পড়ো না দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার আব্বা জানেরা, আমার ভাইজানেরা, নওজোয়ান তরুণ যুবকেরা, এটাই হলো দুনিয়া। দুনিয়া সম্পদ ছড়ে গেলে এ হয়ে গেলে আমাদের আফসোস হয়, কিন্তু কবরে যাবার পরে দুনিয়ার আর কোনো সম্পর্ক থাকবে না। ঠিক আছে? আপনার সন্তান দেখা যাচ্ছে ভবিষ্যৎ আপনি করে গেলেন, দেখা যাচ্ছে আপনার সন্তান যদি নেককার না হয়, আপনার সন্তান যদি এখনো ফজরে ঘুমায়, আপনি ওই সন্তানের জন্য সবকিছু করছেন, করতে গিয়ে দেখা যাচ্ছে আপনার ইবাদত বন্দেগী ছেড়ে গিয়েছে, তাই তো? এবার কবরে যাওয়ার পরে সন্তান যদি দোয়া করে যে আল্লাহ আমার আব্বার আমলের ঘাটতিটা পূরণ করে দাও, আল্লাহ কবুল করবে। ঠিক আছে? এখন তোমার সন্তান যদি উপর হয়ে যদি ঘুমায় ফজরের সময়, আসরের সময়, কি গো আপনার ওই আমলের ঘাটতি কোনো পূরণ হবে? ও সন্তান কাজে আসলেন, হ্যাঁ একটা কাজে ভালো আসছে যে ওই সন্তান আপনার মোটামুটি জমি জায়গা কোনো দেখভাল করবে, আর কিছু হোক না হোক।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানালেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা। এ দুনিয়ার মানুষেরা, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, এ দুনিয়ার মানুষ সম্প্রদায়েরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমার রবকে ভয় করো, ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি, এবং ওই দিনকে ভয় করো, লা ইয়াজজি, যেদিন কোন উপকারে আসবে না, ওয়ালা ওয়ালিদুন ওয়ালাদিহি, বাপ বেটার কোন উপকারে আসবে না, ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন ওয়ালিদিহি শাইয়্যা, এবং বেটা কখনো বাপের উপকারে আসবে না, বাপ বেটার উপকারে আসবে না, বেটা বাপের উপকারে আসবে না। এই নওজোয়ান তরুণেরা, এটা কোন দিন? এটা কিয়ামতের দিন। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, অবশ্যই আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, তোমরা দুনিয়া ধোকায় পড়ে তোমরা এটাকে ভুলে যেও না। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর, এবং শয়তানের ধোকায় পড়ে তোমরা আল্লাহকে ভুলে যেও না। এই নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা মায়েরা, পৃথিবীর জমিনে আমি আপনি এসেছি বাবা, আমি সন্তানের জন্যই করলে সন্তান আমার বুড়ো বয়সে খাওয়াবে, সন্তান আমায় দেখভাল করবে, সন্তান আমার ডাক্তার দেখাবে, সব কিছুই ভাবলে যুবক, পরকালে সন্তান কিভাবে কাজে আসবে এটা একবারও তুমি ভাবলে না গো। পরকালে যখন উঠে যাবে সন্তান আর তোমায় কাজে আসবে না, বেটা সন্তানের কোনো কাজে আসবে না। ইন্না ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, এই যুবকেরা শুনে রেখে দাও, দুনিয়া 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 নিয়ে যতই সাজাও না কেন, এ দুনিয়া হলো মিছে খেলা, মিছে কুঁড়ে ঘরের জায়গা হলো এর নাম দুনিয়া।
দুনিয়া ওমা হাজিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব, দুনিয়াটা কি বিকার একটা খেলার জায়গা। বিকার খেলার কোন দৃষ্টান্ত আছে, উদাহরণ আছে? চাচা একটা বিকার খেলার নাম বলেন তো, যে খেলার কোনো মূল্য নেই, বলতে পারবেন? চাচা সব ভুলে গেছে, ভুলে গেছেন তো? হ্যাঁ, কার মনে আছে বিকার খেলা একটা? গুলি খেলতে না, গুলি ছোটবেলায় টায়ার চালে, টায়ার টায়ার।